হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের দোয়ায় আশীর্বাদে আমিও ভালো আছি। এই যে আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য চিকেন রোস্ট। এই যে পেঁয়াজ বেরেস্তা করতেছি আগেই রোস্টের জন্য। এই দেখো পেঁয়াজ ভাজি হয়ে গেল, এই পেঁয়াজ বেরেস্তা শেষ। এবার আমরা পেঁয়াজ আর হচ্ছে কিছু মশলা, মনে করো বাদাম, তারপরে যে মশলাগুলো ব্লেন্ড করব এগুলো আগে থেকেই ব্লেন্ড করে রাখছিলাম। এখন এই যে লাল শাকও চলতেছে ভাজি, ক্ষেতের লাল শাক। এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে, এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে ফ্লেভার একটু ভালো আসবে, খাইতেও মজা লাগবে। সবাই তো খাওয়ার জন্যই সব কিছু করে, যত প্রকারের ভালো করা যায়। এবার পেঁয়াজ দিয়ে দিলাম ঘি আর তেলের ভিতরে। পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করতেছি। দেখো বন্ধুরা, এই যে তোমরা কেমন রান্না করো জানি না, আমি একটু অন্যরকম মনে হচ্ছে রান্না করতেছি। এবার একটু আদা বাটা দিয়ে দিলাম এক চামচ, এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই যে আর এবার একটু নাড়া দিলাম, নাড়াচাড়া দিচ্ছি হচ্ছে তেলের সাথে যেন পেঁয়াজটা, আদা বাটা, রসুন বাটাটা ভালোভাবে মিশা যায়। এই যে নাড়াচাড়া দিলাম, ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে যাবে তেলের সাথে। এই যে তেলটাও উঠে আসতেছে মশলার পরে, বোঝা যাচ্ছে যে ভালোভাবে ভাজা ভাজা হচ্ছে। এবার দিব হচ্ছে আগে থেকে ব্লেন্ড করে রাখছিলাম কিছু মশলা, এই দিয়ে দিচ্ছি। বাদামও আছে এর সাথে, কাজু বাদাম দিছি আমি, যে কোনো বাদাম দিলেই হবে। এই যে স্টার কাজু বাদাম আমি আগে থেকে ব্লেন্ড করে রাখছিলাম, দিয়ে দিলাম। এই যে দেখো কি সুন্দর ভাজা ভাজা হচ্ছে, ফ্লেভারও সুন্দর আসতেছে। হালকা করে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিই, যাতে মশলার কাঁচা গন্ধটা না আসে, সুন্দর করে মশলার ভাজা ভাজা হয়ে যায়। এই যে একটু পানি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার নাড়াচাড়া দিচ্ছি।
এই নাড়াচাড়া দিয়ে সুন্দর করে কড়াইয়ের পাশটা পরিষ্কার করে দিচ্ছি। কাঠে রান্না করি তো, অনেক দিনের কড়াই যেন কালো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে দিলাম, ঢেকে 5 মিনিট রাখবো। এই যে 5 মিনিট পর আবার আসলাম, দেখো পানিটা শুকায় গেছে। এবার নাড়াচাড়া দিচ্ছি যাতে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে মশলাটা, ফ্লেভারও সুন্দর বেরিয়ে আসবে। যত মশলা কষানো যাবে ততই হচ্ছে স্বাদ আসবে। এবার আগে থেকে ম্যারিনেট করা মাংসটা এই যে দিয়ে দিচ্ছি। দেখো এই যে চিকেন ম্যারিনেট করে রাখছিলাম, দেখাতে পারিনি, সব তো দেখানো সম্ভব না। এই যে এবার মশলার সাথে নাড়ায় চাড়ায় দিয়ে মিশাই দিই, ঠিক আছে। এই যে দেখো হচ্ছে কি না, আমার বুঝতে পারতেছি না তো হচ্ছে কি না হচ্ছে, কমেন্ট করে জানাবা যে হচ্ছে কি না। তোমরা কেমন করে রান্না করো, আমি কেমন করে রান্না করলাম। দুধ দিলেও ভালো হয়, কিন্তু দুধ নাই, দুধ স্কিপ করে দুধের বদলে পানি দিচ্ছি। এই যে পানিটা ঢেলে দিলাম। এই ঘরোয়াভাবে রান্না করে ফেললাম চিকেন রোস্ট। ঢাকে দিই যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তোমরা আমাকে এই যে সেদ্ধ হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। দেখো কেমন হয়েছে, তেলটা উপরের দিকে চলে আসছে, মনে হচ্ছে খুব টেস্ট।